হ্যালো অ্যাক্টিভ বন্ধুরা, প্লিজ জয়েন করে যাও। একটু তোমাদের সাথে একটু wachtime বাড়াতে এসেছি, তোমাদের সাথে একটু গল্প করতে এসেছি। ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একটু প্লিজ কমেন্ট করে জানাও।
বুনুকে হাওয়া খেতে দেবে?
হ্যালো, একটু কমেন্ট করে জানাও। আর ওয়াচিংটা একটু প্লিজ বাড়িয়ে দাও। হ্যালো, ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাও।
দেখো।
না, গরমের মধ্যে জ্বলবে না।
তাই না? দেখো, দেখো।
বলো, ভাই, ছেড়ে দাও।
দেখো।
শোনা।
কোলে নিলেও ওর অসুস্থ লাগে না।
খাবো না বললাম না।
ওমা, মা তো বলছে খাইতে।
খাও বাবা, খাও।
নে, গরম তো।
ও আমার কাছে থাকবে না, দেখেছো কাণ্ড? ও আমার কাছে থাকবে না রে মিষ্টু।
আর একটু দুধ খাওয়াও না।
দেখেছো কাণ্ড? Hi, like done, thank you so much. কোথা থেকে বলছো? আমি এখন আপাতত মানে আমার মায়ের বাড়ি থেকেই বলছি।
আমি একটু মায়ের বাড়ি বেড়াতে এসেছি ষষ্ঠী উপলক্ষে, তা এখনও বাড়িতে যাইনি। কোন জায়গায়? Nagarupra. Thank you so much. Nadia, হ্যাঁ আমার বাড়িতে নদিয়া, নদিয়া নগরউখড়াতে। এটা নেবা তুমি? এটা কি? এটা দাদা ভাই। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি। অনির্বাণ রয় চৌধুরী, জানি না তুমি ভাই হবে না কি হবে, আমার থেকে বয়সে বড় হবে না ছোট হবে, তাও তোমাকে আমি কি বলে ডাকবো আমাকে একটু প্লিজ বলো। তুমি ভালো আছো তো? আমি খুব ভালো আছি। যেহেতু মায়ের বাড়ি বেড়াতে এসেছি, কেউ মায়ের বাড়িতে বেড়াতে আসলে কেউ ভালো ছাড়া খারাপ থাকে না, আমিও তাই ভালো আছি। মানে রিল্যাক্স ফিল হয় আর কি, যাকে বলে। হ্যাঁ বাবা, নিচ্ছি নিচ্ছি, এই নাও। আমি ভালো আছি, সবসময় ভালো থাকবেন। হ্যাঁ, তাই আজকে একটু সময় পেলাম, ভাবলাম যে চলো একটুখানি লাইভে আসা যাক, তার জন্য একটু লাইভে এসেছি। কথা বলে বুঝতে পারলাম না কি লিখেছেন, একটু ভালো করে একটু মানে বুঝতে পারছি না। তুমি খুব সুন্দর, thank you, thank you. বাবা এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে। আপনি কমেন্ট করুন, আমি অবশ্যই আপনার সাথে কথা বলবো, মানে কমেন্টের উত্তর দিতে পারবো। আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে দেখছেন, আমার ভিডিও কি দেখেন?
আচ্ছা, কলকাতা। কলকাতা কোথায়? কলকাতা তো একটা মানে অনেক বড় এরিয়া। কলকাতা ঠাকুরপুকুর, ও আচ্ছা। আমার কি বড়জাগুলি মামার বাড়ি। ও আচ্ছা, হ্যাঁ বড়জাগুলি তো, হ্যাঁ আমাদের এখান থেকে বেশি দূর না বড়জাগুলি। এখান থেকে একটা বাস ধরলেই একদম বড়জাগুলি, আধা ঘন্টা মতো লাগে যেতে, বেশি দূর না বড়জাগুলি। আমি যখন পড়াশোনা করতাম তখন বড়জাগুলি মানে প্রাইভেট পড়তে যেতাম। হ্যাঁ, ওখানে অ্যাকচুয়ালি মাস্টারটা আমাদের এখানে পড়াতে আসতো, হঠাৎ করেই মানে যেহেতু স্টুডেন্ট কমে গেছে তখন ওনার কোচিং সেন্টারে আমাদেরকে পড়াতো। তো যেহেতু মাঝপথে ছেড়ে দেবো তার জন্য ওখানে যাতায়াত করে পড়াশোনা করতাম। হ্যাঁ, রাতের দিকে হয়েছিল, রাতের দিকে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড পরিমাণে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। কিন্তু আবার সকালবেলার দিকে পুরো মাটি শুকনো, মানে মাটিতে অ্যাকচুয়ালি মানে এমনকি জলটা পর্যন্ত নেই, বোঝাই যাচ্ছে না যে সকালবেলা ওঠার পরে যে বৃষ্টি হচ্ছে কিনা। কলকাতায় এখনো বৃষ্টি হচ্ছে না? তাও খুব, তাহলে তো বিশাল গরম। আমাদের এখানে গরম যেরকম গরম পড়ছে, আবার রাতের দিকে কোনো কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো কোনো সময় হচ্ছে না। হ্যাঁ, কলকাতা অ্যাকচুয়ালি এমন একটা জায়গা যে প্রচণ্ড গরম, মানে আমাদের এখানে যতটা পরিমাণে গরম সহ্য করা যায়, কিন্তু ওখানে আরো বেশি গরম, সে আমি জানি। না, অ্যাকচুয়ালি কৌশানি আমার মেয়ের নাম, আমার বড় মেয়ের নাম। তা ওর নামে আর কি চ্যানেলটা খোলা ছিল।
আপনি কি করেন? স্টুডেন্ট না কোনো কাজ করেন? বাবা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে বিজনেস আছে। ও, কিসের বিজনেস করেন আপনি? আমি রাজবেরিয়া কি গাদামারা, হরিণঘাটা, জাগুলি, কি এটা আরেকটা কি বলেছে? ও, আপনি এসব জায়গাগুলো চেনেন? হ্যাঁ, অবশ্যই, আপনার মামার বাড়ি যেহেতু বড় জাগুলিতে, অবশ্যই আপনি চিনবেন। মেডিসিন শপ, ও আচ্ছা, কখনো যদি মেডিসিন প্রয়োজন পড়ে আপনার কাছেই, আপনার সাথে যোগাযোগ করব। ও মা, এই তো আমরা হাতি হাতি করবো, চলো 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 চলো, এই দেখো। একদম একদম, যদি কখনো যোগাযোগ হয় সেরকমভাবে অবশ্যই কেন যাব না, আপনিও আসবেন। আমি আজকে প্রায় নেই নেই করে তিন চারবার পাঁচবার, আজকে না মানে আগের থেকেই পাঁচবার লাইভ করেছি। মানে সত্যি কথা বলতে এরকম আজকে আপনার সাথে কথা বলে যতটা ভালো লাগছে, আমি হ্যাঁ হয়তো এক কথা বলেছিলাম লাইভে, সেরকম আর কি অত ভিউ ছিল না আজকে। ও আর বলুন, হ্যাঁ তো বলছি তো, আপনি বলুন, আপনার কথার আমি প্রত্যেকটা কথার উত্তর দিচ্ছি। অ্যাকচুয়ালি লাইভ করার একটা সময় প্রয়োজন হয়, সেই সময়টাই পাই না। বাড়িতে দুটো বাচ্চা নিয়ে সম্ভব হয়ে ওঠে না, সব কাজকর্ম করে ওই লং ভিডিও এখন ঠিকঠাক করে ছাড়তে পারছি না, আমার ওয়াচ টাইম কমপ্লিটই হচ্ছে না। তাই ভাবলাম যে চলুন একটু ওয়াচ টাইম কমপ্লিট করা যাক।
কারণ লং ভিডিও ছাড়তে গেলে এডিট করতে অনেকটা সময় প্রয়োজন হয়, ভিডিও তো কাজের মাধ্যমে হয়ে যায়। যেহেতু আমার লাইফস্টাইল ভিডিও ব্লগ করি আমি, তা সেখানে হয়ে যায়, কিন্তু এডিট করতেই সময় প্রয়োজন পড়ে, তা এডিটটাই সম্ভব হয়ে উঠছে না। যেভাবে হোক এখন আবার স্টার্ট করতে হবে। হ্যালো, আরেকজন জয়েন করেছে, প্লিজ কমেন্ট করুন। দেখি ওদিকে আসলে আপনার বাড়ি যাব। অবশ্যই অবশ্যই আসবেন। লাঞ্চ হয়ে গেছে? না, এখনও লাঞ্চ হয়নি। লাঞ্চ অ্যাকচুয়ালি আমরা একটু এক জায়গায় গেছিলাম, তা মা লাঞ্চের প্রিপারেশান করছে, আমরা এখন মানে কিছুক্ষণের মধ্যে লাঞ্চ করতে বসে যাব। যেহেতু ছেলে মেয়েগুলোকে রেখে গেছিলাম মার কাছে, তা মা আর কি লাঞ্চের প্রিপারেশান করে উঠতে পারেনি। হ্যাঁ, মানে একা একা কথা, মানে মা তো একা, এবার যেহেতু তিনটে ছেলে মেয়ে, বোনের ছেলে, আমার দুই মেয়ে, মানে তিনজনকে রেখে অসম্ভব হয়ে যায়। তার জন্য এবার যেহেতু আমরা এসছি পরে, এবার ছেলে মেয়েগুলো আমাদের কাছে, এবার মা গেছে প্রিপারেশান করতে। অবশ্যই অবশ্যই, কেন না, চলে আসুন, যা আছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেই খাবো। ও না।
কথা বলে ভালো লাগলো। Thank you, thank you. আমি অ্যাকচুয়ালি মানে কি বলবো, আমি আর যে মানে আপনি যা বললেন আমি তাই উত্তর দিলাম। তাই এবার আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। Thank you so much. আরেকজন বন্ধু জয়েন্ট হয়েছে, কিন্তু বারবার আসছে আর বেরিয়ে যাচ্ছে। একটু প্লিজ কমেন্ট করে মানে জানাবে যে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক করে। আশা করছি শোনা যাচ্ছে, যেহেতু আপনি বলছেন। এবার অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম হয় তো। আমাদের গ্রামের পরিবেশ সুন্দর। হ্যাঁ একদম, মানে বলি না, আমার তো বিয়ে হয়েছে শহরের দিকে, না বিয়ে হয়েছে আমারও গ্রামের দিকেই বিয়ে হয়েছে। অ্যাকচুয়ালি আমার বাড়িটা হচ্ছে এখান থেকে, আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িটা আরও আধা ঘন্টা যেতে হয়, নহাটা বলে একটা জায়গা। তা সেইখানে তো আরও বেশি সুন্দর একটা জায়গা, মানে কি বলবো, গাছপালা, মাঠ ঘাট, মানে কলা বাগান, মানে এত সুন্দর একটা পরিবেশ। যারা নাকি একটু শহর থেকে আসে না, তাদের জন্য তো দারুণ লাগবে। তারপরে আমার যে বাড়িটা, মানে আমার যে শ্বশুর বাড়িটা, সেই বাড়িটা তো বিশ্বাস করবেন না, পাশেই নদী, মানে যমুনা নদী রয়েছে, এত সুন্দর। মানে ওখানে আমাদের লাস্টে।
দিবি না, দিবি না। ওম নমঃ শিবায়। কাছে ভাঙলি কেন? হ্যাঁ।
হ্যালো।
হ্যালো, একটু কমেন্ট করো প্লিজ। একটু বনুকে নে না সোনা, একটু নে না, নে একটু সোনা বনুকে, সোনা একটু বনুকে নে না মা। নিবি না? দিদিভাই বনুকে নেবে না, মোটামুটি নেবে না, আর মানে নেবে না। ও এখন দুষ্টুমি করতে ব্যস্ত, ভীষণ ব্যস্ত দুষ্টুমি করতে। একটু কমেন্ট করো তাহলে কথা বলতে একটু সুবিধা হবে। তোমার ওটা কেমন ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কি আমি দেখছি এরকম রোদের মধ্যে, তার জন্য বুঝতে পারছি না। হ্যালো, হ্যালো, একটু কমেন্ট করো। হ্যালো হ্যালো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।